একটি ছেলের একটি মেয়ের বিবাহ, সেখানে গান হচ্ছে, ডিজে পার্টি চলছে, সেখানে নৃত্য চলছে, হচ্ছে না, আবার নগ্ন ড্যান্স দেওয়ার জন্য হিজড়া পাঠিয়ে আনছে, কথা বলে ঠিক কিনা? তার মানে বিয়েটি হালাল ছিল, সেটা হালাল না হারামে পরিণত হয়ে গেল, কথা ঠিক কিনা? আর ওই পেটে যেগুলো আসবে সব হারাম খোর, কথা বলে ঠিক কিনা? মুসলমানের সন্তান, মুসলমানের পরিবারে আজকে ডিজে পার্টি বাজে। আমি আমার এলাকার ঘোষণা দিয়েছি, যেই পরিবারে ডিজে পার্টি বাড়বে, বিয়ের গানে হবে, ওই পরিবারের সাথে সমাজ থেকে আলাদা করে দাও। আজ যদি প্রতিটা গ্রাম মহল্লায় এই শুরু হতো, যেই সমাজে গান হবে বিয়ের অনুষ্ঠানে, ওই বিয়ের অনুষ্ঠানে কেউ যেও না, যেই হুজুর যাবে সে হুজুরের দরকার নাই। আরে ভাই 500 1000 টাকা না পাইলে সমস্যা কি? ও হারামখোর হারামের মতন বিয়ে পড়া, কথা ঠিকই না? মুসলমান, আমি মুসলমান, আল্লাহর গজব এই সমাজে কেন এত? আল্লাহ সিডর, নার্গিস, আইলা, অমিক্রণ, গজব এত কিছু দিয়েছে, করোনা দিয়ে গোটা পৃথিবী কাঁপালো। 70 থেকে 80 লক্ষ মানুষ গোটা পৃথিবী থেকে চলে গেল এক করোনা। আবার এখন সেই রাসেল ভাইফার ঢুকিয়েছে, মানুষ দাফাদাফি শুরু করলো, কথা বলে ঠিক না? আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গোটা পৃথিবীতে যত গজব দিয়েছি, জলে, স্থলে, সাগরে, পানিতে যা গজব দিয়েছি সব এই বান্দার হাতের কামাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আবার ভাইরা, এটি একটি মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহর কোরআন শেখানো হয়, রসুলের হাদিস শেখানো হয়। অনেক মানুষ মনে করে মাদ্রাসায় পড়ালে ছেলেরা ইংলিশ, বাংলা, ইতিহাস, ভূগোল, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এরা জানে না। আরে ভাই, এটা ভুয়া কথা। এখন মাদ্রাসা এগিয়ে আছে বাংলাদেশে, কথা বলে ঠিকই না? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছরে সব মাদ্রাসার ছাত্ররা এক থেকে মেধা তালিকায় সব প্রথম দিকে মাদ্রাসার ছাত্র। জোরে বলেন কথা ঠিক না? মাদ্রাসার ছাত্র ইংলিশ পারে, ইতিহাস পারে, ভূগোল পারে, ম্যাথ পারে। আমরা ঘোড়ার ঘাস খেয়ে ভার্সিটিতে লেখাপড়া করি নাই বাজান। এই জন্য মাদ্রাসায় সন্তান দেন, ওরা ইংলিশও পারবে, ইতিহাসও পারবে, ভূগোলও পারবে, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স যাই বলেন, এদের মাদ্রাসায় এখনো সাবজেক্ট আছে, টেনশন নাই। আপনার সন্তান দুনিয়া এবং আখিরাতের শিক্ষা দুইটাই পেয়ে যাবে। এই জন্য মাদ্রাসায় সন্তানকে পড়ান। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না, সবাই কবরের যাত্রী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মা তাআলা যালিকা ইল্লা দাখালাল জান্নাত। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা উচ্চারণ করে আর জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেয়, মৃত্যুর আগ পর্যন্ত কোন সন্তান যদি জীবনের সাথে কালেমা অ্যাডজাস্ট করে নিতে পারে, আমার ভাইয়েরা, ওই মানুষটি আল্লাহর একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার শেরপুরবাসী, কাজী আমার বগুড়াবাসী, আল্লাহর কোরআনের জন্য এই পৃথিবীতে চিরদিন বাঁচব না, সবাই মৃত্যুর যাত্রী, কবরের যাত্রী। এই পৃথিবী থেকে কত ধনী মানুষ চলে গেল, কত বাদশা চলে গেল, ফিরাউন, নমরুদ, হামান কামান যাই বলেন সবাই কবরের যাত্রী হয়ে গেল। আমার ভাইয়েরা, এমনও মানুষ আছে আমার ভাইরা জানাজা করার মতন গোস্ত খুঁজে পাই না। কথা বলো ভাইরা, আমার বাবা নাম আছে, বাবা নাম শব্দ আছে, লাশ জানাই জানাজা নাই, স্বামী স্বামী নাম আছে, ভাই জানাজা করার মতন কোন জিনিস নাই। আমার ভাইয়েরা কবর নাই, বাবা শব্দ স্বামী শব্দ আছে, কবর নাই, কবর নাই। দুনিয়ার নিয়ম আমার আল্লাহ বলে, বান্দা বেশি লাফালাফি করিস না, সব ক্ষমতার মালিক জোরে বলেন কে? ও বগুড়াবাসী, আল্লাহর কোরআনকে মেনে নাও, শান্তি পৃথিবীতে আসবে। জোরে বলেন কথা ঠিক না? শান্তি দেওয়ার মালিক কে? কথা বলেন কে? এই জন্য শান্তি যদি পেতে হয় কোনো আমেরিকায় যাওয়া লাগবে না, জাপানে, কাতারে, সিঙ্গাপুর যাওয়া লাগবে না। শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের কাছে আসেন, মসজিদে সাজদা দিয়ে দেন, ওয়াসজুদু ওয়াক্তারিব, সাজদা দাও, আল্লাহর কাছে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা। ভাইরা আমার প্লিজ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, পায়ে হাত রেখে বলছি, অনেক জায়গা আছে এদিকে এদিকে বসে পড়েন, বাইরে রাস্তা জাম না করে পায়ে হাত রেখে বলছি, বগুড়াবাসী আপনার ভিতরে প্রবেশ করুন, দাঁড়াবেন না। যারা স্বেচ্ছাসেবক ভাইরা, কমিটির ভাইরা ভিতরে ঢুকাই দেন, অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে। একটু জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইরে আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। এতগুলো মানুষ যেভাবে জিকির করছে, আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে খেয়ে সব গলা শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান। বিড়ি খাওয়া পার্টি, বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান। 1 2 3 4 5 6 7, মোটামুটি এক 20 জন পাওয়া গেছে। আর সব আল্লাহর ওলি বসে আছে এখানে নাকি? হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খাই না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলে হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইরা, প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। সবারই তো ভাইরা আমার জিকির হবে কার নামে? জোরে বলেন কার নামে? একটু জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা।